অত শক্ত খাবার খাওয়া যেত না। তো পরে এমনি আমি মানে অভ্যস্ত হয়ে গেছিলাম, সবকিছুই খেতাম।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আর একটি নতুন এক্সাইটিং মোমেন্টে আমরা এসে হাজির হয়েছি। আমাদের আজকে রোগী হচ্ছে সুবাত। সুবাতের আজকে আমরা অফিসিয়ালি চিকিৎসা শেষ করলাম। একটা লম্বা সময়ের একটা জার্নি ছিল। যখন তোমার মুখে ব্রেস লাগানো ছিল তখন তুমি খাওয়া দাওয়া করতা কিভাবে?
ব্রেসেস যখন লাগানো ছিল তখন দেখা যেত যে খাবার দাবার অনেক খাবার দাবারই আটকে টাটকে যেত এদিক ওইদিকে, তো তখন ওই ব্রাশ করে নিতে হতো। আর এমনি প্রথম প্রথম হচ্ছে শক্ত খাবার তেমনটা খেতাম না, বা ওই যখন হচ্ছে যেদিন চিকিৎসা করে যেতাম তো তার দুই তিন দিন একটু ব্যথা থাকতো, তাই অত শক্ত খাবার খাওয়া যেত না। তো পরে এমনি আমি মানে অভ্যস্ত হয়ে গেছিলাম, সবকিছুই খেতাম শক্ত টক্ত।
ওকে, আর ব্রাশ করতা কখন কখন?
ব্রাশ হচ্ছে ওই যখন খাওয়া দাওয়া করতাম তখনই করতাম, আর দুই এক সময় ওই যদি নাস্তা নাস্তা তেমন তখন খালি কুলি করতাম যেমন।
সুতরাং যারা ব্রেস চিকিৎসা করবেন এবং এই ব্রেস পরার অবস্থায় কিন্তু তিন বেলা খাওয়ার পরে আপনাকে ব্রাশ করতে হবে এবং রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করতে হবে। যদি কেউ এভাবে ফ্রিকোয়েন্টলি তিনবার চারবার করে কেউ ব্রাশ করে তাহলে মুখে দুর্গন্ধ হওয়া বা মুখে খাবার আটকানো এই জাতীয় অসুবিধাগুলো হয় না। এবং যদি দাঁত এবং মাড়ি দুইটাই যদি পরিষ্কার থাকে এবং চিকিৎসাও তাড়াতাড়ি আগায়। তো যেহেতু ব্রেস চিকিৎসা একটা লম্বা সময়ের, কারো এক বছর লাগে, কারো দুই বছর, কারো তিন বছর, সো মাড়ি যদি ভালো থাকে এবং দাঁত যদি ভালো থাকে তাহলে ব্রেস চিকিৎসাটা খুব দ্রুত শেষ হয়।